এ খালি কিয়া খালি কিয়া,
কি হইছে আব্বা?
মুই বাজারে যাই, বাইরের দিকে খেয়াল রাখিস।
আচ্ছা আব্বা আমি যান, মুই বাড়ির দিকে খেয়াল রাখবো অনেক।
আচ্ছা খেয়াল রাখিস, ওই দুয়ার কিন্তু খোলা, তরকারি মারতে দিকে খেয়াল রাখিস।
আব্বা আড়ে গুনতে পোল্ট্রি মুরগি আননেন।
না পোল্ট্রি মুরগি আনন্দ না, পোল্ট্রি মুরগি অনেক দাম।
আচ্ছা তাই ব্রয়লার মুরগি আননেন,
তা বড় পোল্ট্রি মুরগি বলা মুরগি কি আলাদা?
তাই ফার্মের মুরগি আননেন।
হারামজাদা, মুই কোনো মুরগি আনতাম না, বাজার কোনো বাঙ্গা সময় হেদে ভাত খাইস।
আব্বা পাঙ্গাস মাসে জন্মের কার্ড আমি ইলিশ মাছ লইয়ে ইয়েন।
ওরে বলো তো বলো, পাঙ্গাস তোরা এই হিগেস কিরা? পাঙ্গাস মাছে কি কাটা থাকে? থাকে তো ইলিশ মাছের জন্মের মতো কাটা থাকে।
আব্বা বলে ধরবো বলো তো আমি কারে কইছেন?
ক্যা তোরে কইছি।
আব্বা মোরে গাইলেন গাইলেন, মোর বাপেরে বুঝি গাইলেন, হেলে কিন্তু মোর মাথা গরম হয়ে যায়। দুহরে লাট খুললে কিন্তু পিটেন শুরু করবো।
হারামজাদা তুই কারে কি কও? মুই তো তোর বাপ, তোর আর কোনো কি বাপ আছে? তার মুই বাজারে যাই, বাড়ির দিকে খেয়াল রাখিস।
আচ্ছা রাখমু অনেক। আব্বা কইছিলে ঘরের দিকে খেয়াল রাখিস, দূর নই উল্টে গেলেও আজকে মুই ঘরের দিকেই খেয়াল রাখমু। বাহের কথার বাইরে কোনোদিনও যাই নাই, আব্বাই মোরও যাইতে দেয় নাই। কি কামাল কাকু না? কামাল কাকু মুখ ঘরের পাশে উকি চুকি দেখা। কামাল কাকুর এমনি সব ভালো না, চুরি টুরি হরে।
বাড়ির তো মনে হয় কি হই নাই, পাইছি এই সুযোগই কাম করতে হইবে।
ওকি কামাল কাকু মুখ ঘরে ঢোকে কা? রৌদ্রে গুন মনে হয় কাম হয়ে রয়েছে, এইতে মনে হয় পানি খাইতে ঢুকছে। ঢুকুক, মগো আব্বাই যা কইছে ঘর করে দিতে, মুই ঘরই করে দিমু। মোতালেব টিকিয়া। ওকি কামাল কাকু মুখ ঘর দিয়ে বস্তা লই বাইরে কে? ও কামাল কাকু আমি বস্তায় হরিয়ে নেন কি? ওকি কামাল কাকু দৌড় দিলে কে? কামাল কাকু কি মুখ ঘর চুরি হচ্ছে? এ কামাল খারা খারা, এখন হালার ধরে বানান লাগে না। না না না, ওর পিছনে গেলে এই ঘর দেখবে কেডা? বাড়ি পাহারা দিতে। সিপ দশটা, চানাচুর পাঁচটা, আইসক্রিম বিশটা, এ মাসে খরচ করা হয়েছি একশো চল্লিশ টাকা।
এ খালেক, খালেক, হুম।
কি হইছে আব্বা?
এই ঘরের আলু নি দিলেন নিকা, ঘরে থাল বাড়ি হ্যাঁ দেই না, খাতা বালি সব আলু নি দিলেন না, সেরাঙ্গে পনেরো হাজার টাকা তুই গরু কেনার লাগিয়ে হ্যাঁ তো দেই না, তা কি ঘরে কি গ্যাস তুই?
আব্বা সব চোরে নেছে চোরে। আমি যে কালে বাজারে গেছেন এই কালে পাশের বাড়ির কামাল লিয়া সব লইয়ে গেছে।
চোরে নেছে মানে? তা তোর আমি বাড়িতে তুই গেছিস কি? তোর কই না যে ঘর দুয়ার পাহারা দিবি?
চোর ধরতে কইছেন, মুই চোর ধরতে গেলে আমার ঘর পরে দিতে কেডা?
ওরে বলো দূর বলো, খারাপ তোর মজা দেখাইতেছি।